ও দুইটা জিনিস আমাকে ইন্সপায়ার করেছে। একটা বলেছে যে রনি ভাই, আপনি বলেছেন আপনার সিনেমার কথা, আপনি ফোন করেছেন প্রথম, আমি আমার শিডিউল আগামী পাঁচ বছরের জন্য আপনাকে দিয়ে দেব।
আদৌ থাকছেন কিনা, আদৌ ছেড়ে থাকছেন কিনা?
না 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 আচ্ছা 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 আমি বলি, এটা খুবই ইন্টারেস্টিং, আমি এটাকে কোনোভাবে এদিক ওদিক বলবো না যে দমের প্রথম ঘোষণা যখন আসে আজ থেকে দেড় বছর দুই বছর আগে, ওই দিন থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা নানান ভাবে দেখছেন অনেকগুলো অভিনেত্রীর নাম। আমি সবার প্রতি রেসপেক্ট রেখে বলছি, সবার কাজ আমি পছন্দ করি, কিন্তু দমের জন্য এমন একটা চরিত্র প্রয়োজন ছিল যে চরিত্র আমরা নিজেরা সবাই একটা নতুন আহ নতুন একটা দুনিয়ার মধ্যে দিয়ে আমরা যেতে চাচ্ছি, যেটা যাচ্ছি দমে। তো আমরা এমন একটা চরিত্রকে খুঁজে বের করা দরকার ছিল, এমন একটা কাস্টিং এই এই নারী চরিত্রে, সেটা আমরা আসলে পেয়ে গেছি পূজা চেরি। এবং পূজা চেরির এই দমে যুক্ত হওয়ার জার্নিটাও কিন্তু খুবই স্ট্রাগলিংই বলবো। ও একজন গুণী অভিনেত্রী এবং জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু যখন আমরা বলেছি, তাকে যখন আমরা প্রথম অ্যাপ্রোচ করেছি, ও দুইটা জিনিস আমাকে ইন্সপায়ার করেছে। একটা বলেছে যে রনি ভাই, আপনি বলেছেন আপনার সিনেমার কথা, আপনি ফোন করেছেন প্রথম, আমি আমার শিডিউল আগামী পাঁচ বছরের জন্য আপনাকে দিয়ে দেব। তো এটা আমাকে খুব অনুপ্রাণিত করে, একটা আর্টিস্ট এভাবে বলতে পারে। এবং এরপর আমি বললাম যে তোমাকে কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা জার্নির মধ্যে দিয়ে যেতে যাওয়া হবে, তোমাকে অনেকবার অডিশন দিতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো পূজা চেরি এটা করেছে এবং ফাইনালি আমরা অনবোর্ড হয়েছি। তো আমাদের আর্টিস্টিক যে সিলেকশন, এটা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা, এবং আমাদের জন্য দোয়া করবেন। যাদের কথাই শোনা যায় তাদের প্রতি আমি সম্মান রেখে বলছি, অবশ্যই কখনো না কখনো আমরা আবার কাজ করব। দেখেন, উনারা অসাধারণ, কিন্তু উনাদের গুণ এবং তাদের অভিনেতা এবং এত জনপ্রিয় অভিনেতা বাংলাদেশের মানুষের হৃদয়ে ধারণ কখন করতে পারে, তারা অসাধারণ হলেই করতে পারে। কিন্তু ওই অসাধারণটা কিভাবে হয়? যখন খুব সাধারণভাবে মানুষের কাছাকাছি পারে। তো আমাদের এই দমের জার্নিতে তাদেরকে মানুষ সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবেই দেখতে পাবে, এবং তারা নিজেরা সাধারণ হওয়ার জন্য তাদের যে নতুন করে আবার জার্নি একটাতে ঢুকা প্রস্তুতি নিয়ে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন আফরান নিশো কিন্তু জিমের অনেক ছবি এরকম বিভিন্নভাবে ভাইরাল হয়েছে, তারা এরকম তারা সে অনেক একটা চেষ্টা করছে তার একটা বডি ট্রান্সফরমেশনের জন্য, সামনে আরো করবে। চঞ্চল চৌধুরী দীর্ঘদিন এটার পেছনে আছে, তার আমরা বারবার গল্প নিয়ে বসছি, নতুন ক্যারেক্টার অনেক সুন্দর করে ডেভেলপ করার চেষ্টা করছি। তো সবাই যে চেষ্টাটা করছে, এটা একটা আসলে সাধারণ মানুষের গল্পটা যেন মানুষ বুঝতে পারে, ওই জায়গা থেকে চেষ্টাটা করছে। কাজে তারা সাধারণ হয়েও অসাধারণ ভাবে মানুষের কাছাকাছি, অসাধারণ হয়েও সাধারণ, সাধারণ হয়েও অসাধারণ। শুটিং আমরা, এটা তো একটা সিনেমার জার্নিটাই কন্টিনিউয়াস জার্নি, শুটিংটা শুধু প্রধান বিষয় না। এতদিন ধরে আমরা প্রি প্রোডাকশন নিলাম, এখন শুটিং শুরু হবে, সামনে আবার প্যারালালি এডিটিংও চলতে থাকবে। আমরা খুব শীঘ্রই এরকম যেটা বললাম খুব চ্যালেঞ্জিং লোকেশনে আমাদের কাজ হবে, সেখানে আমরা যাচ্ছি খুব শীঘ্রই।